নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল বাংলাtalk। আমি তাপস আপনাদের সামনে প্রতিদিনকার মতন আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগে অন্যান্য দিনের মতনই আজকেও আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গত রবিবার আমরা দেখলাম একটা নজিরবিহীন ঘটনা। নজিরবিহীন ঘটনা এই কারণে বলছি, স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত নির্বাচন কমিশনের এই রকমভাবে একেবারে ফুল বেঞ্চ নিয়ে সাংবাদিক সম্মেলন এবং এই সাংবাদিক সম্মেলন করে বিরোধী জোট তারা যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নগুলো একেবারে ধরে ধরে তার উত্তর দেওয়া এবং তার সঙ্গে একই রকমভাবে সেই দিনকে ওই সভায় উপস্থিত যে সমস্ত সাংবাদিক কুল ছিলেন তাদের প্রায় 40-45টা প্রশ্ন, সেগুলোর উত্তর দেওয়া এবং প্রতিটি প্রশ্ন একেবারে পিন পয়েন্ট উত্তর, যার মাধ্যমে কিন্তু একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন যে SIR অর্থাৎ special intensive revision of electoral roll বিহারে হয়েছে, আগামী দিনে সারা ভারতবর্ষ জুড়ে হবে। প্রাথমিকভাবে হয়তো আর কিছুদিন পরেই ঘোষণা হবে 2026-এ যে 3টি 4টি রাজ্যে ভোট আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, কেরল, আসাম, এই জায়গাগুলোতে কবে থেকে SIR শুরু হবে। আরেকটি কারণে এই সাংবাদিক সম্মেলন খুব তাৎপর্যপূর্ণ, কারণ বিহারে SIR এর কাজ সম্পূর্ণ হয়েছে, খসড়া ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার লিস্ট নির্বাচন কমিশন প্রকাশ করেছে। সেই নির্বাচন কমিশনের ভোটার লিস্ট প্রকাশ করা নিয়ে এবং এই SIR 65 লক্ষ বিহারের ভোটারের নাম বাদ যাওয়া নিয়ে বিরোধী পক্ষ কংগ্রেসের রাহুল গান্ধী পাপ্পু তার নেতৃত্বে সাসারাম থেকে পদযাত্রা, মিছিল ইত্যাদি করা শুরু করেছেন ওই একই দিনে। যথারীতি তার সঙ্গে লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং, বামেদের একটা অংশ, অতি বামেদের একটা অংশ, একটা মিলিঝুলি গোষ্ঠী তারা মিছিলে রাস্তায় নেমে পড়েছে। দেখুন, তারা যাই করুন না করুন, S I R তারা কখনোই আটকাতে পারবেন না। সুপ্রিম কোর্ট একেবারে দাহ্যহীন ভাষায় বলে দিয়েছে যে S I R করা, অর্থাৎ প্রকৃত ভোটারের নাম লিস্টে রাখা এবং যে জল সারা দেশ জুড়ে ভোটার লিস্টের মধ্যে ঢুকে আছে, যে অবৈধ ভোটার ভোটার লিস্টের মধ্যে ঢুকে আছে, তাদের চিহ্নিতকরণ করা এবং তাদেরকে বাদ দেওয়া, তার সাথে সাথে যে সমস্ত মৃত ভোটার তাদের নামগুলো রয়ে গেছে, ডবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, যারা দীর্ঘদিন ধরে যাদের নামগুলো দু তিনটে জায়গায় বিধানসভায় বা অঞ্চলে নথিভুক্ত রয়েছে, যে সমস্ত ভোটার বিহারে নাম তুলেছিলেন কিন্তু দীর্ঘদিন ধরে তারা বিহারে বসবাস করেন না, সেই সমস্ত নাম রয়েছে। এখন এই সমস্ত নাম বাদ যাবে এবং এই নাম বাদ দেওয়ার সঠিক ইলেকটোরাল রোল তৈরির এর পুরো দায়িত্ব নির্বাচন কমিশনের, এখানে কোনো কারুর বক্তব্য থাকতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট কিছু উপদেশ দিয়েছেন, কিছু পরামর্শ দিয়েছেন, সেগুলোর মধ্যে একটা খুব তাৎপর্যপূর্ণ, যেটা হচ্ছে আধার কার্ড সংক্রান্ত। এবং এই আধার কার্ড সংক্রান্ত যে পরামর্শ দিয়েছেন সেটা কিন্তু একেবারে পরিষ্কার। কিন্তু বিরোধী পক্ষ থেকে একটা প্রচার চলছে যে আধার কার্ড নির্বাচন কমিশন ভোটার লিস্টে নাম তোলার জন্য প্রমাণ্য নথি হিসেবে মানতে বাধ্য সুপ্রিম কোর্টের আদেশের বলে। একেবারেই না, একেবারেই ভুল তথ্য মানুষের কাছে প্রচার করা হচ্ছে। যেটা বাস্তব কথা, এর আগেও আমি ভিডিওতে বলেছি আমার, সেটা হচ্ছে বিহারে যে সমস্ত লোকের নাম বাদ পড়েছে, মৃত এবং ডবল এন্ট্রি ভোটার ছাড়া যে সমস্ত ভোটারের নাম বাদ পড়েছে, অর্থাৎ ওই 35-36 লক্ষ ভোটার যারা বিহারে বর্তমানে বসবাস করেন না, এর মধ্যে অনেকেই আছেন যারা হয়তো বিদেশে চলে গেছেন, সেই সমস্ত লোকেদের নামের মধ্যে থেকে কেউ যদি এটা দাবি করেন এবং ফর্ম 6 যে ফর্মটা ফিল আপ করে নাম তুলতে হয় ভোটে, সেই ফর্ম 6 ফিল আপ করে তার পরিচয়, তার বাসস্থানের পরিচয় এবং তার অতি অবশ্যই পিতা বা স্বামী যেই হন না কেন তার নামটা আধার কার্ডে থাকে। ফলে ব্যক্তির পরিচয়কে সুনিশ্চিত করার জন্য, তার বাসস্থানের পরিচয় সুনিশ্চিত করার জন্য আধার কার্ডটা মান্যতা দেওয়া হোক। এর বাইরে কিন্তু কোথাও একটা লাইনও মাননীয় বিচারপতিরা কিছু বলেননি। আর ঠিক এই জায়গাটাতেই আমাদের রাজ্যের শাসক দল একেবারে চিলচিৎকার শুরু করেছে, বিরাট জয় বিরোধী পক্ষের, সুপ্রিম কোর্টে নাকানি চোবানি খেল নির্বাচন কমিশন। আদতে কিন্তু একেবারেই সেটা নয়, মানুষের মধ্যে ভুল ন্যারেটিভ তৈরি করা এই আমাদের রাজ্যের শাসক দলের একটা অভ্যাসে পরিণত হয়েছে। তাছাড়াও তাদের কোনো উপায় নেই, কারণ তারা যে সমস্ত দুর্নীতি করেছেন, যেরকমভাবে কালোবাজারিতে চাকরি বিক্রি করেছেন, স্বাস্থ্য ডকে তুলে দিয়েছেন, কর্মসংস্থান কিছু নেই, তাদের তো এই ন্যারেটিভ বাজারে ছাড়তেই হবে। ওই মাননীয়া বলেছিলেন না, সমস্ত যারা বিএলও হয়েছেন, ডিএম, বিডিও, এদেরকে যে ভোটার লিস্টের নাম যেন কারুর বাদ না যায় সেটা দেখতে হবে, হুমকি দিয়েছিলেন আমাদের রাজ্যের যুবরাজ পাগলা দাশু। বিচার বুদ্ধি, মাটির রাজনীতি সম্পর্কে তো তার কোনো আইডিয়া নেই। তিনি বলেছিলেন একজনের নাম বাদ গেলেও লক্ষ লোককে নিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করব, পারবেন না। আদতে তারা এটা জানেন, সুপ্রিম কোর্টের এই রায়ের পরে তাদের ক্ষমতা নেই, তারা এসআইআরকে এই রাজ্যে আটকে দেন। আর S I R না হলে পরে আমাদের রাজ্যে যে ভুরি ভুরি ভুয়ো ভোটার এই ভোটার লিস্টের মধ্যে ঢুকে আছে, যারা আদতে তৃণমূলের একেবারে একনিষ্ঠ কর্মীর মতন কাজ করে, ওই ভোটের দিন ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তারা বাদ চলে যাবেন। শুধুমাত্র যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এই সংখ্যা আছে এখানে তা নয়, কয়েক লাখ মৃত ভোটার রয়েছেন যাদের নাম এখনও ভোটার লিস্টে রয়েছে। কয়েক লাখ এরকম নাম রয়েছে যাদের বিভিন্ন জায়গায় নাম তোলা রয়েছে ভোটার লিস্টে, তারা এই বিধানসভাতেও ভোট দেন, আবার অন্য জায়গার বিধানসভাতেও ভোট দেন। এই সমস্ত নামগুলো আইডেন্টিফাই হয়ে গেলে, বাইরে বাদ চলে গেলে শাসক দলের কিন্তু ক্ষমতায় আসা সম্ভব হবে না। কারণ শাসক দল এটা খুব ভালো করেই জানেন, ওই মৃত দ্বিজেন মুখোপাধ্যায়, তার মতন আরও এরকম অনেক মৃত ভোটার যারা তৃণমূলের একনিষ্ঠ ভোটার, তারা ভোট দিতে আসতে পারবেন না। ফলে তারা কিন্তু প্রমাদ গুনছে। আর এই প্রমাদ গোনার থেকেই তাদের এই অতি সক্রিয়তা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করা ইত্যাদি এবং ইত্যাদি কাজ তারা করে চলেছে। তারা এটা বুঝতে পেরেছেন অন্যান্য বছরে যে টাইপের নির্বাচন কমিশনার যেরমভাবে নির্বাচন পরিচালনা করেন, এবারের নির্বাচনটা কিন্তু একেবারে অন্যরকম হবে। বর্তমানের মুখ্য নির্বাচনী কমিশনার মিস্টার জ্ঞানেশ, তিনি কিন্তু শক্ত হাতে এই S I R প্রক্রিয়াকে চালু করা এবং একই সঙ্গে তার মনিটরিং করা দুটো কিন্তু চালু করে দিয়েছে এবং তিনি এটা করবেন, যার ফলে শাসক দলের অন্দরে কিন্তু এখন ত্রাহি ত্রাহি রব করে। নির্বাচন কমিশনার এই সাংবাদিক সম্মেলনে যখন প্রশ্ন করা হয় তার কাছে, তিনি পরিষ্কার বলেন যে পশ্চিমবঙ্গেও S I R অবশ্যই হবে, কিন্তু কবে হবে এটা এই মুহূর্তে আমরা বলছি না। নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং S I R কবে থেকে হবে সেই ঘোষণা পরবর্তী সময় আমরা করব। একটা কথা পরিষ্কার, এই সাংবাদিক সম্মেলন থেকে নির্বাচন কমিশন কিন্তু বিনা S I R করে এ রাজ্যে ভোট ঘোষণা করবে না এবং এই S I R করার জন্য যাবতীয় যা পদ্ধতি আইনগত দিক থেকে এবং প্রশাসনিক দিক থেকে করা দরকার, তারা সমস্তটা করেই তারপরে ভোটে যাবেন। ফলে এ রাজ্যে ভুতুড়ে ভোটারদের ভবিষ্যৎ যেমন অনিশ্চিত, ঠিক একই রকমভাবে শাসক দলের ভবিষ্যৎও কিন্তু অন্ধকার। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।